ওই দাদা ভাই, আমি শুনছি যে আপনার নাকি কোনো টেনশন নাই।
আমার
কি কারণে টেনশন নাই একটু, কি কারণে টেনশন নাই একটু বলেন তো, এটা হাতে নেন, একটু বলেন তো কি জন্য টেনশন নাই আপনার ঘরে, দেখি বলেন।
আমার ঘরে কি জন্য টেনশন থাকবে? আমার ঘর আমার ঘর কি কি জন্য টেনশন থাকবে? আমার ঘরে আছে সব এমপি মন্ত্রী সব আমার ঘরে।
কি বলেন?
হ্যাঁ, খালেদা জিও আমার ঘরে, শেখ হাসিনাও আমার ঘরে, মতিয়া চৌধুরীও আমার ঘরে, হ্যাঁ সব আমার ঘরে।
খালেদা জিয়া আপনার ঘরে, শেখ হাসিনা আপনার ঘরে, মতিয়া চৌধুরী আপনার ঘরে, বাইরে ভাই বাংলাদেশ তো আপনার আপনার ঘরে,
কেমনে আমার হাতে সব, আর আমি কি জন্য টেনশনে থাকবো?
হায় হায়, সারা বাংলাদেশ আপনার ঘরে, তাহলে তো আপনি এগুলো করেন কেন?
আমার হাতে এগুলো তো করতেছি আমার জনগণের জন্য। এই যে জনগণ কতগুলো আসে না খাইয়ে, এদেরকে বলি দাঁড়ান এখানে আসেন, নাস্তা করেন, চা খান, খাইয়ে চলে যান, পয়সা থাকলে দেন, না থাকলে না দেন, আমার কোনো টেনশন নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে সারা বাংলাদেশ আপনি নিয়ে বসে আছেন।
হ্যাঁ,
আমরা তো ভাই একটা একটা কেউ ঝাড়ু ঝাড়ু পাচ্ছি না, আপনি সারা বাংলাদেশ নিয়ে এই অবস্থায় বসে আছেন।
আপনারা পাবে কোত্থেকে? আপনারা তো মানুষ দেখলে তো পলায় যান।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, পকেট থেকে দেওয়ার ডরও তো আপনারা পালান।
তাই
হ্যাঁ, মানুষের সাহায্য করা তো শিখেন নাই, শিখেন নাই।
সাহায্য করা শিখি নাই। আচ্ছা, তাহলে কি কি করতে হবে দেখি বলেন তো।
হ্যাঁ, একটা লোক অভাবে চলে যাইতেছে, আরে ডাকবা, ডাইকে খুঁজা জিজ্ঞেস করবা কি জন্য তোমার মন পারেশান, তোমার ঘরে কি চাউল আছে কি নাই, এত জিজ্ঞেস করার দরকার।
এখন আপনার ঘরে যে আপনি যে বললেন সারা বাংলাদেশ আপনার ঘরে, এখন সারা বাংলাদেশ যদি আপনার ঘরে যদি থেকে থাকে, আমরা না বা কারোর সাহায্য করতেছি না, আপনি কয়জনের সাহায্য করছেন?
হ্যাঁ অবশ্যই, আমি তো জনজনের সাহায্য করতেছি।
কি বলেন তাই?
হ্যাঁ, আমার ঘরে আমার ঘরে আমার ঘরে তো একটা ভিক্ষুক গেলে তার খালি হাতে দিনে।
আচ্ছা, একটা রেকর্ড দেখান তো। কি বলেন?
হ্যাঁ, একটা ক্ষুধার্ত যদি বলে, যদি কয় আফা আমি আজকে কিছু খাইতে পারি নাই, খাইতে না পারলে বসেন, আমার ঘরে যতটুকু নুন নুন ফ্যান আছে তা খান।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ,
তাইলে আহা, এখন আমি আশ্চর্য হয়ে গেছি।
এখন তো মনে করেন কেউ তো জানেও না, চিনেও না।
হ্যাঁ,
এই যে বাংলাদেশের রাউজান চট্টগ্রামের মধ্যে খাগতিয়া বাজারে অনেক দানবিক আছে, আবার কতগুলো দানবিক আছে দিয়ে আবার দেখা দেয়।
দানবী গেছে দিয়ে দেখা দেয়।
হ্যাঁ, দিয়ে দেখা দেয়।
ও আচ্ছা, অনেকে আছে না ওই যে আপনার দেয় দিয়ে আমি এই দিছি সে দিছে এরকম, এগুলো
হ্যাঁ, দিছি সেই দিছি, ওই ওইটা কিন্তু আবার দানবিক না, ওইটা দানবিক না, ওইটারে বলে ফেউয়া।
এটা দানবী না, ওইটারে কি বলে? হেউয়া।
ফেউয়া ফেউয়া অর্থ হয়েছে আমার তো আমি আগে কি ছিলাম এখন কি হয়েছে ওইটা চিন্তা করে না।
হেউয়া অর্থটা কি?
আমি আজকে কোটিপতি হয়েছি, ও ওনাকে এক টাকা সাহায্য করছি, আবার ওইদিকে গিয়ে বলছি এই তোরা কি করস, আমি তো ওইদিকে গিয়ে এক টাকা সাহায্য করে আইছি, তোরা কি করছ, ওইটা ভালো না, এক টাকা দিয়ে দেখাই দেওয়াটা উচিত না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তারপর
তো তারপর কত হয়েছে আর কি, এই তো দেশের মানুষজন কিভাবে চলাফিরে করে, কিভাবে কি অবস্থায় আছে, এগুলা খোঁজখবর নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ
মানুষ কি খাইছে না খাইছে, মনে করেন আপনার পাশে একটা লোক বসে আছে না খাইয়ে, কিন্তু এ বলতে পারে না যে ভাইয়া আমি কিচ্ছু খাই নাই আজকে, আমার ঘরে কিচ্ছু চাউল নাই, তো এ তো বলতে পারবে না।
হ্যাঁ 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 আচ্ছা
কিন্তু আপনি তো ইচ্ছে করে এর কাছে জিজ্ঞেস করেন নাই যে কি হয়েছে আজকে তোর ঘরে এরকম পেরেশানিকা।
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে সারা বাংলাদেশের ক্ষমতাশালী ব্যক্তিগুলো আপনার ঘরে, যেহেতু সেক্ষেত্রে বাংলাদেশকে নিয়ে সাজানোর আপনার নিশ্চয় পরিকল্পনা আছে, আপনি কিভাবে বাংলাদেশকে সাজাতে চান?
আমি বাংলাদেশের সাথে বাংলাদেশ তো মনে করেন সুস্থ একটা নির্বাচন আছে, সুস্থ নির্বাচন হলে বাংলাদেশ অটোমেটিক কি সিধে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন তো বাংলাদেশের সরকার তো কারোর মারফতে নাই, এখন বাংলাদেশ সরকার হচ্ছে এলোমেলো এলোমেলো।
হ্যাঁ, এলোমেলো। উনি যেটি বোঝাতে চেয়েছিলেন, আসলে ভিডিওটি ফানি ভিডিও, একটু ফানি কন্টেন্ট করা হয়েছে। উনি যেটি বোঝাতে চেয়েছিলেন, শেখ হাসিনা ওনার ঘরে, হ্যাঁ, ওনার পরিবারের একজন সদস্য, মহিলা সদস্যের নাম হচ্ছে শেখ হাসিনা, বা তারপরে আরেকজনের সদস্যের নাম হচ্ছে আপনার খালেদা জিয়া, তারপরে আরেকজন সদস্যের নাম হচ্ছে আপনার মতিয়া চৌধুরী। তো সেক্ষেত্রে এটাকে সাজা সাজিয়ে সাজিয়ে আমরা একটি ফানি কন্টেন্ট করার চেষ্টা করেছিলাম। এটি কিন্তু কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক মহল অন্যভাবে নেবেন না। আমরা এটি শুধুমাত্র একটি পরিবারের সদস্য যেগুলো আছে এগুলোকে নিয়ে এটিকে আমরা একটি ফানি ভিডিও করার চেষ্টা করেছিলাম। অবশ্যই ভালো তো মন্দ মানুষ বলতে তো ভুল, হ্যাঁ, তাহলে আপনারা একটু কমেন্টে জানাবেন কোনটা ভুল ছিল কোনটা শুদ্ধ ছিল। কিন্তু যথাসাধ্য চেষ্টা চেষ্টা করেছি মোটামুটিভাবে একটু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমি আবারও বলে রাখি, এটা একটু ফানি ভিডিও, কেউ ব্যক্তিগতভাবে নিজের গায়ের মধ্যে নেবেন না, কোনো দল ব্যক্তিগতভাবে নিজের মধ্যে নেবেন না। এই টোটালি একটি ছিল ফানি ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন। একটু টাটা বলে দিন,
টাটা।
টাটা বলে দিন, ঠিক আছে?